আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটি স্বপ্ন পূরণের গল্প। হ্যাঁ, স্বপ্ন পূরণ মানে বুঝতেই পারছো, আমি গেছিলাম আজকে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে। আর আমি স্বপ্ন পূরণ কেন বলছি জানো? কারণ প্রায় দু বছর ধরে আমি বলে আসছি আমাকে কেউ নিয়ে চলো, নাহলে আমি একাই যাব। অবশেষে আমি, আমার ভাই, আমার একটি মামার ছেলে আর তুহিন, আমরা চারজন মিলে চলে গেলাম বড়মার মন্দিরে পুজো দিতে। যাই হোক, অবশেষে বড় মা না টানালে তো আর আমরা যেতে পারি না, তাই না? আর বড় মা অবশেষে আমাকে ডাক দিলেন তাকে দর্শন করার জন্য, তাই আমরা চারজন মিলেই চলে গেলাম। আর টিকিট টিকিট কেটে সকালবেলায় বেরিয়েছিলাম আমরা।
তুই আসছিস তো?
আর ওখান থেকে এই যে ফেরিঘাট, যেটা আমরা ব্যান্ডেল থেকে ধরেছিলাম, তো ওখান থেকে গিয়ে দেখি প্রচণ্ড লাইন হয়েছে।
আমি বেরোলাম, হ্যাঁ।
তারপর পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর ভীষণ রোদ বেরিয়েছিলো, তাই আমি একটু ওড়না চাপা দিয়ে দিয়েছিলাম, কী করবো বলো। আর অবশেষে আমরা গেটের কাছে পৌঁছালাম, কিন্তু তখনও এত ভিড়, এত ভিড়। আর আমি সত্যি অবাক হয়েছিলাম যে মাকে দেখার পর জানো তো মনটা একদম ভরে গিয়েছিলো। আর সত্যি বলতে মনে যা কষ্ট ছিল, মানে আমি যা স্বপ্ন পাইনি, পূরণ হয়নি, বা যা কিছু চাই সব মাকে বলে এসেছি। জানি না আমার কতটা স্বপ্ন পূরণ হবে। আর যদি স্বপ্ন আমার সব পূরণ হয়, আর আবার তো অবশ্যই মায়ের কাছে আমি যাবো। আর এমনিতেও পূরণ না হলেও যাবো, কারণ আমার বাবা মাকে নিয়ে যেতে হবে। এবারে তো আমি আর আমার ভাই গেলাম। অবশেষে মাকে টাটা করে চলে গেলাম বাড়ি। চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।